হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিকাশ থেকে লোন নিতে চান কিন্তু পারছেন না বা বিকাশ থেকে লোন নেওয়ার প্যাটার্ন বুঝতে পারছেন না, ভিডিওটা আজ তাদের জন্য। আপনার অ্যাকাউন্টে লোন আছে কিনা চেক করার জন্য আপনারা প্রথম বিকাশ অ্যাপে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপে প্রবেশ করার পরে এখানে লেখা আছে আরও দেখুন, এখানে ক্লিক দিবেন। আচ্ছা, যারা বিকাশ থেকে লোন নিতে চান তারা বেশি বেশি payment করবেন, বেশি বেশি রিচার্জ, বেশি বেশি ক্যাশ ইন ক্যাশ আউট করবেন, তাহলে কিন্তু বিকাশ অ্যাপস আপনাকে লোন দিবে। সর্বোচ্চ দশ হাজার বা পনেরো হাজার এমনও পর্যন্ত দেয় এবং সর্বনিম্ন পাঁচশো, ছয়শো বা এক হাজার এমনও কিন্তু লোন দিয়ে থাকে। আচ্ছা, যাই হোক, এখান থেকে আরও দেখুন ক্লিক করার পরে আপনারা এই যে এই কর্নারে এখানে দেখুন লোন নামে একটি অপশন দেওয়া আছে, এখানে ক্লিক দিবেন। লোন এই অপশানে ক্লিক দেওয়ার পরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখা কোনো লোন নেই। এই কোনো লোন নেই মানে আমি কিন্তু এখনো পর্যন্ত বিকাশ থেকে কোনো লোন নেইনি। আপনারা যদি কোনো লোন নিয়ে থাকেন তাহলে এখানে দেখাবে, আপনি যদি একটা লোন নিয়ে থাকেন তাহলে একটা লোন দেখাবে এবং যদি দুইটা বা তার অধিক লোন নিয়ে থাকেন তাহলে এখানে লোন নেওয়া দেখাবে। কিন্তু আমার কোনো লোন নেওয়া নেই, তাই এখানে কোনো লোন নেই অপশনটি লেখা আছে। তার পাশেই দেখুন লোনের বিবরণী। এই লোনের বিবরণীতে চাপ দিলে আপনারা কয়টা লোন নিছেন সেটা কিন্তু দেখতে পাবেন। আর আপনারা যদি কোনো লোন পরিশোধ করতে চান তাহলে এখানে পরিশোধ করা লোনে ক্লিক দিবেন, তাহলে আপনারা সবকিছু চেক দিতে পারবেন। আচ্ছা, যাই হোক, এখানে লেখা আছে এখন কিনুন পরে payment, সাত দিনে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট অথবা তিন বা ছয় মাসে ইন্টারেস্ট সহ। আপনারা যদি কোনো কিছু payment মানে কিনে payment করতে চান এবং মানে বাকিতে payment করতে চান, পরে টাকা শোধ করতে চান, তাহলে এখানে ক্লিক দিতে হবে। তারপরে এখানে পে লেটার, এখানে payment নামে অপশন আছে, এই payment এ চাপ দিয়ে আপনারা এই কিউআর কোড স্ক্যান বা তার উপরে নাম বা নাম্বার দিয়ে আপনারা কিন্তু payment করতে পারেন। আবার payment করার শেষে আপনারা সেই টাকা পরিশোধ করতে পারেন তিন মাস বা ছয় মাস পরে, বা আপনারা ইচ্ছা করলে যদি সাত দিনেও সেই টাকা জোগাড় হয়ে যায় তাহলে সাত দিনেও কিন্তু payment করতে পারেন। আচ্ছা, যাই হোক, এখানে লেখা আছে লোন নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ। লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, payment ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। আপাতত আমার কিন্তু কোনো লোন নেওয়া নেই, লোন দিচ্ছে না। আপনারা যদি লোন নিতে চান তাহলে বেশি বেশি অ্যাড মানি ও payment সেবাটি ব্যবহার করতে হবে।